আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র দুটি ডিম দিয়ে অরেঞ্জ স্পঞ্জ কেক। আজকের রেসিপিটি আমি একদমই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি।
প্রথমে আমি শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নেব, তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ ময়দা, অর্থাৎ ওয়ান থার্ড কাপ ময়দা দুইবার নিলে টু থার্ড কাপ হবে। এরপর আমি এখানে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি এখানে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই স্পঞ্জ কেকে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এরপর আমি এখানে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ লবণ। এরপর সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়ার পর এখন আমি ময়দার মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মালটাকে এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, কোনোভাবে যেন সাদা অংশটা গ্রেট না হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। আমি এটা কিভাবে গ্রেট করে নিচ্ছি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাদা অংশটা গ্রেট করে নিই। এরপর আমি ডিমের মেরাং তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। এখানে অবশ্যই ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে বের করে নেবেন কমপক্ষে আধা ঘন্টা আগে। এরপর আমি ডিমের কুসুমটা অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটাকে বিট করে নেব। তবে আপনারা চাইলে এই কাজটা একটা হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। ডিমের সাদা অংশটাকে দুই থেকে তিন মিনিট বিট করে নেওয়ার পর যখন এটা এরকম ফোমি হওয়া শুরু করেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তবে চিনিটা আমি একসাথে না দিয়ে অল্প অল্প করে চিনি দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। ডিমের এই ফোমটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতো গলে গিয়ে মিশে না যাচ্ছে। ডিমের সাদা অংশটাকে বিট করতে করতে যখন দেখবেন এটা অনেক বেশি ফোমি হয়ে গেছে বা এরকম উপর করে ধরলেও নিচে আপনা আপনি পড়ছে না, তাহলে বুঝতে হবে যে ডিমের ফোমটা একদম পারফেক্টলিভাবে বিট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। ডিমের কুসুমগুলোকে আমি বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ডিমের কালারটা চেঞ্জ হয়ে যায়। যখন দেখবেন ডিমের কুসুমের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ফোমটা এভাবে উপর থেকে ফেললেও সাথে সাথে মিশে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে ডিমের মেরাংটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ অরেঞ্জ এসেন্স, দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ অরেঞ্জ ফুড কালার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা কমলার খোসাটা। এখানে এক চামচের মতো কমলার খোসা গ্রেট করে নিয়েছি। এরপর সব কিছুকে আমি আরও ত্রিশ সেকেন্ডের মতো বিট করে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে ডিমের ম্যারাংটাকে আর অনেক বেশি বিট করা যাবে না, দশ থেকে বিশ সেকেন্ডের মতো আমি এটাকে বিট করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ডিমের ম্যারাংয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব। শুকনো উপকরণগুলোকে আমি সরাসরি না দিয়ে একটু চেলে দিচ্ছি। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে আবারও চেলে দেওয়ার জন্য। আর শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে না দিয়ে দুই তিনবার করে দিলেই ভালো হবে। এরপর আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তবে অনেক বেশি জোরে জোরে শুকনো উপকরণগুলো মিশানো যাবে না, খুবই আলতো হাতে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে, এতে করে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে না। আমি শুকনো উপকরণগুলোকে একসাথে না দিয়ে তিনবারের মতো করে দিয়েছি আর এগুলোকে খুবই আলতো হাতে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যদিও আমি ভিডিওটি একটু টেনে দিয়েছি, তবে আমি শুকনো উপকরণগুলোকে ডিমের ম্যারাঙের সাথে খুব আলতো হাতে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি orange জুস। আমি এখানে তিন টেবিল চামচের মতো orange জুস নিয়েছি। আমি একটা মালটাকে ভালো মতো চেপে রসটা বের করে নিয়েছিলাম আর রসটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। orange জুসটাকে আমি একসাথে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর ডিমের ম্যারাঙের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, অনেক সময় দেখা যায় বেশি হয়ে গেলে ডিমের এই মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে, তাই যতটুকু লাগে অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আমার এখানে তিন টেবিল চামচের মতো orange জুস লেগেছে, আপনাদের আরও কম বা বেশি লাগতে পারে ময়দার ধরন বুঝে। orange জুসটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি ব্যাটার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা রানিং কনসিস্টেন্সিতে চলে এসেছে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে পাত্রে কেকটা বেক করে নেব সেই মোল্ডে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি। আমি বাটার পেপারটা বিছিয়ে দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডের চারপাশে কোনোভাবে তেলটা ব্রাশ করা যাবে না, তাহলে কেকটা বেক হওয়ার পর এটা একদম চুপসে যাবে। এরপর আমি মোল্ডের ভিতর ব্যাটারটা ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এখন আমি একটা কাঠি দিয়ে ব্যাটারটাকে একটু নেড়ে দিচ্ছি যেন এয়ার বাবলসগুলো বের হয়ে আসে। এরপর আমি একটু হালকা হাতে কেকের ব্যাটারটাকে ট্যাপ করে নিচ্ছি। চুলা আমি একটা পাতিল দশ মিনিট আগ থেকে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে কিছু কাগজ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার উপর আমি কেকের ব্যাটার মোলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কেকটাকে বেক করে নেব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। ফিরে আসছি আমি প্রায় পঁচিশ মিনিট পর। এবার আমি কেকটা একটু চেক করে নিচ্ছি এটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এরপর কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। কেকটা ঠান্ডা থাকা অবস্থা আপনারা কখনও এটাকে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে দেখা যাবে কেকটা ভেঙে যেতে পারে। আলহামদুলিল্লাহ আমার কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি কেকটা একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি।
মাশাআল্লাহ, আপনারা দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমার কেকটা কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। কেকটা যেমন স্পঞ্জ হয়েছে তেমন অনেক বেশি সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।